আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ অর্থনীতি বিষয়ে তোমাদের প্রশ্ন এবং একই সাথে সমাধানগুলো দিয়ে দিতেছি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। তো যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, প্রশ্ন থেকে কিন্তু অনেক স্কুলে খুব কমন পড়ে যাবে, কাজেই খুব গুরুত্ব সহকারে দেখবে। তো বহু নির্বাচনী বা এমসিকিউ দিতে হবে তিরিশটি। এখানে দেখো, এখানে এক নম্বরটা বলছে যে কোন জেলায় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ব্যবহৃত জ্বালানি পাওয়া যায়, এটা হচ্ছে জয়পুরহাট। মধ্যবর্তী দ্রব্য হচ্ছে চূড়ান্ত দ্রব্য বা উৎপাদন ব্যবহৃত হয়। আর এস সমান সমান ওয়াই মাইনাস সি, এটি কিসের সঞ্চয়, ক নাম্বারটা হবে। উপযোগ হলো কি, উপযোগ তিনটাই হবে, ঠিক আছে, এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। আর ভোগের পরিমাণ বাড়লে মোট উপযোগ কি হবে, কম হওয়ার সমান কি হারে বাড়বে আর কি। একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, উদ্দীপকের আলোকে বলছে যে অনুসারে বাজারের সবজির যোগান কোনটি হবে, বিশ কেজি আলু এবং পনেরো কেজি টমেটো, তাই না? আচ্ছা, এরপর দেখো সাত নাম্বারটা, যে এখানে বলছে যে বাজারের সবজির যোগান অর্থাৎ প্রভাবিত হয়েছিল এখানে এক এবং তিন, ঠিক আছে, দাম দ্বারা এবং নির্দিষ্ট সময় দ্বারা। বাংলাদেশ উৎপাদনের কোন উপকরণের যোগান তুলনামূলক বেশি, শ্রম। আচ্ছা, কোনো উৎপাদনকারী প্রতিষ্ঠান উপকরণ বাবদ দৃশ্যমান যে ব্যয় করেন এদের সমস্যাকে কি বলে, প্রকাশ্য ব্যয় বলে। আচ্ছা, প্রান্তিক উৎপাদন কি হল কি হলে মোট উৎপাদন সর্বোচ্চ হয়, এখানে শূন্য হবে গ নাম্বারটা। আর বিকেলের মাহি বাজার অর্থাৎ কোন ধরনের বাজার, এটা হচ্ছে অতি স্বল্পকালীন। আন্তর্জাতিক বাজারের পণ্য কোনটি, হিমায়িত চিংড়ি আর কি। নিচের কোনটি জিডিপি আর হিসেবে অন্তর্ভুক্ত, চূড়ান্ত দ্রব্য। চোদ্দ নম্বরটা দেখো, বাংলাদেশের কোন পদ্ধতিতে ব্যবহার করে জিডিপি গণনা করা হয়, এখানে উৎপাদন ব্যয় পদ্ধতি। তো এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, এটা খ নাম্বারটা হবে রপ্তানি অবদান। ষোলো নম্বরটা প্রথমটা হবে ক নাম্বার। অর্থের প্রধান কাজ কোন কয়টি, এখানে হবে চারটি। আঠারো নম্বরটা হচ্ছে খ নাম্বারটা হবে বাণিজ্যিক ব্যাংক। উনিশ নম্বরটা খ নাম্বারটা বাংলাদেশের জিডিপি কৃষি খাতের অবদান হচ্ছে সবচেয়ে কম, ঠিক আছে। আর উন্নতি দেশের ন্যায় বাংলাদেশের কৃষিক্ষেত্রের উৎপাদন এখানে তোমাদের হচ্ছে গ নাম্বারটা হবে। তারপর দেখো আমাদের প্রশ্ন নাম্বার বাইশ নাম্বারটা, নিচের কোনটি উন্নত দেশের বৈশিষ্ট্য, ক নাম্বার কৃষি নির্ভর অর্থনীতি। এরপর দেখো তেইশ নাম্বারটা ব্রাক, চব্বিশ নাম্বার হচ্ছে গ নাম্বারটা হবে, পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার জনস্বাস্থ্যের উন্নয়ন। এরপর দেখো ছাব্বিশ নাম্বারটা, ঠিক আছে, ক নাম্বারটা হবে টু লেডি হবে। আর ভূমিবাদ অর্থাৎ মতবাদটি কার প্রচারণ করেন, এখানে হচ্ছে ফরাসিরা, গ নাম্বারটা। আর সমাজতান্ত্রিক হবে খ নাম্বার, উনত্রিশ নাম্বার ক নাম্বারটা হবে, তিরিশ নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে লাস্টেরটা হবে উৎপাদিত সম্পদ, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এখানে বলে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে না। তো এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটি, পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তোমাকে উত্তর করতে হবে কয়টি, দশটি। দশটি করতে বলে বিশ নাম্বার পাবা। যেমন এখানে বলছে গন্তক কোথায় পাওয়া যায় এবং এর ব্যবহার কি, বাংলাদেশের পানির প্রধান উৎস কি কি, আর সকাল অর্থাৎ সকল সেবা পণ্য নয় কেন? আর চাহিদার সংখ্যা দাও, চাহিদা বৃদ্ধিটি কি, মোট উপযোগ কি, বাজার চাহিদা সম্পর্কে ধারণা দাও, সময়গত উপযোগ সম্পর্কে লেখো, প্রান্তিক প্রান্তিক উৎপাদন সম্পর্কে ধারণা দাও, জিডিপি পরিমাণের তিন পদ্ধতি ফলাফল কি সবসময় এক হয়, আর সরকারি ঋণের সুদে জিডিপি অন্তর্ভুক্ত না হওয়ার কারণ লেখো, কেন্দ্রীয় ব্যাংক সরকারের ব্যাংকের হিসাবে কি কাজ করে, বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের উদাহরণ কি কি, বাংলাদেশের কৃষি ব্যাংক কেন প্রতিষ্ঠিত হয়, এবং সরকারের আয় বৃদ্ধির জন্য কি উপযোগ নেওয়া যেতে পারে এবং সরকারি বাজেটের উদ্দেশ্য সম্পর্কে লেখো। তো তারপরে আমরা সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন এক নম্বরটা দেখো, এখানে বলছে যে গনিমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, সে তার ব্যবসায় থেকে প্রতি মাসে এই চল্লিশ হাজার টাকা আয় করেন। তো সমস্ত খরচ মিটিয়ে তিনি প্রতি মাসে পনেরো হাজার টাকা ব্যাংকে জমা রাখেন। ব্যাংকে জমাকৃত অর্থ দিয়ে তিনি এক এক বছর নিজে একটি মুরগির খামার স্থাপন করেন। অ্যাডাম স্মিথের প্রদত্ত অর্থনীতির সংজ্ঞা দাও। গণতান্ত্রিক অর্থব্যবস্থা বলতে কি বোঝায়? গনি মিয়ার জমাকৃত অর্থের অর্থনীতির ভাষায় কি বলে? সমীকরণ সহ ব্যাখ্যা করো। গনি মিয়ার শেষোক্ত কাজটি অর্থনীতি কোন ধারণাকে নির্দেশ করে তা বিশ্লেষণ করো। আচ্ছা, দুই নম্বর সৃজনশীল এখানে বলছে মূলধনী দ্রব্য কাকে বলে, শক্তি সম্পদ বলতে কি বোঝায়। আর এই পাশে দেখতে পাচ্ছ পাঁচ নম্বর সৃজনশীল, প্রকৃতির উৎপাদন ব্যয় কি, সামাজিক ব্যয় বলতে কি বোঝায়। ঠিক আছে, এখান থেকে দেখো তারপরে আমাদের বাকি অংশগুলো। তারপর তিন নম্বর সৃজনশীল, ভোগ কাকে বলে, চাহিদা বলতে কি বোঝায়, উদ্দীপকের সূচি থেকে একটি যোগান রেখা অঙ্কন করো, উদ্দীপক লিখিত দাম যোগান উৎপাদন বাজারের উপর কতটুকু নির্ভরশীল ওটা লেখো। আর এপাশে ছয় নম্বর সৃজনশীল দেখতে পাচ্ছ, নিট জাতীয় আয় কাকে বলে, সকল দেশে জিডিপি বৃদ্ধির জন্য মূলধন অর্থাৎ আবশ্যক কেন ব্যাখ্যা করো। এখানে সঞ্চয় আমানত কি, নিকাশ গড় বলতে কি বোঝায়। ঠিক আছে, আচ্ছা এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ।